হ্যাঁ, হাতের কোনা নাই থুলু।
হ্যাঁ,
আজ অমন করবো না, বেশি লাগে কিন্তু অমন দেখবো দেখিস।
কি ভাল লাগে।
Oh my,
bus bus,
oh my, I love you.
মনে করে দুই চড়ে ব্যাধ দিয়ে বসলুম। হ্যাঁ, ভগবানের মুখ কলার মুখোশটা মনে করে কৃষি ঢুকে দি। আর হাঁটতে নাটে ডিম তোমায় তো দিলকে ডিম, বড় বড় ডিম।
সারো পাখির ডিম, হাঁসের ডিম, হ্যাঁ লম্বা লম্বা ডিম।
একটা যদি ভাগে দিবে পাস তত ভালো, আর যদি না পাস তোর টিকিট জানিস কি হবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কি হবে?
হিন্দি মানুষ ঢুকে দিবি।
ও বাবা, আরে আকাও রে, আকাও, আকাও রে, আকাও। মোর নাকে জাননে ফাগুতে উপরে টিম করলো
আহা
নাই না জাল নাই।
আহা, তোর এমন নরম টিকে শুনিয়ে শুনে নিচ্ছে,
হ্যাঁ, তা বাবা উঠবে না দেখো।
দিলে যেন কি হবে?
তা কথা আর কি জানিস?
কি রে?
আরে হাঁটতে না টিম টিম, সারো পক্ষীর ডিম, উত্তর মই ডিম। তোমরা কয় বোন আছেন?
পাঁচ বোন।
তোমার পাঁচও বোন কিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো তো।
আরে কাই যাক যাক না যাক নাই, উত্তর দিবে পাস, মুই আগত যাই। হ্যাঁ যাই।
এখন মাইরি বিদ্যে মাসান ঠাকুর আর ক, মাইরি বিদ্যে মাসান ঠাকুর ক কেন মাইরি বিদ্যে যাবো তো।
ওটা আর কি বাসা থাকুক কি আরো কোনো মাইরি দিতে যাই। হ্যাঁ
ক মোর ভাতার মাথা মুই খাই
হ্যাঁ, হাতার কথা খা।
না, ঠিক আছে। তা কথা আর কি জানিস, আজ মন দিয়ে তোর মন পাইলাম না,
এ বাবু রে বাবু, অল্প বাকি আছে।
দিছে না, আর অল্প বাকি আছে,
ওকে যদি কবার পাস তোর মুই দিয়ে দেবো, রাস্তা ক্লিয়ার, ক্লিয়ার।
একটা দিয়ে দিব তো। আগামীকালে তোকে ডাইভোর্স দিব আমি, দাঁড়া। ওরে মন দিয়া তোর মন পাইলাম না, ওরে মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখই অন্তরে রে। আহার আমি, আহার আমি, আহার আমি মন দিব কারে, মন কাহারে রে, আহার আমি মন দিব কারে।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ
আর আমি
মন কাহারে রে, আর আমি।
কারে। মন দিয়াছি আমি যারে দুঃখ দিল বারে বারে, মন দিয়াছি আমি যারে দুঃখ দিল বারে বারে। এখন সে যে অন্যের ঘরে, এখন সে যে অন্যের ঘরে, শূন্য বাসরে। আর আমি মন কারে, মন কারে রে, আর আমি মন কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে। আর আমি মন দিব কারে, মন কারে রে, আর আমি মন দিব কারে। মনে মনে হইলে মিলন, খুশি হয় রে দুঃখী জীবন। মনে মনে হইলে মিলন, খুশি হয় রে দুঃখী জীবন। মন দিয়া কিনিতে হয় মন, মন দিয়া কিনিতে হয় মন, হইলে সে বলবে সারে। আর আমি মন দিব কারে, মন কারে রে, আর আমি মন দিব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ অন্তরে।
আর আমি মন কাহারে রে, আর আমি মন কারে। স্বার্থের জন্য মহান দিয়া থাকছি এখন সব হারাইয়া। স্বার্থের জন্য মহান দিয়া থাকছি এখন সব হারাইয়া। আর কত কান্দিব বন্ধু, আর কত কান্দিব বন্ধু, চোখে জল আসে আরে। আর আমি মন দিব কারে, মন কাহারে রে, আর আমি মন দিব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, তুই অন্তরে রে। আর আমি কারে, মন কাহারে রে, আর আমি মন দিব কারে, মন কাহারে রে, আর আমি কারে।
ও সখী, আজি কপাল ফাটিয়ে যায় মোর ওই নয়নের জলে। আজি আগিনা শাম তো কোহরত কোহরত বাঁশের ঝাঁটা দিয়া। ওই আগিনা শাম তো কোহরত কোহরত বাঁশের ঝাঁটা দিয়া। আগিনা শাম তো কোহরত কোহরত
পাশের ছাতা দিয়া রে।
তারো তারো
আগিলা সাহাব কোহরত কোহরত
আগিনা সাঙ্গ বাঁশের ঝাঁটা দিয়া,
আগিলা সাহাব কোহরত কোহরত
বাঁশের ঝাঁটা দিয়া।
ও সখী,
আয় কায় হে?
ওকে এলাঙ্গ চিনিন নাই সখী?
না।
মুইনে তোমার না শুভশ্বরী।
চাই যে শুভছড়ি। আয় কি বিকলু হে? ছি হে।
বাবা এমনি মনে করছে ফেলে দি, এখন এই দিয়ে শিখে দিয়ে বাইগন ভাজা করে খান বাবা, এখন ঠ্যাং পর্যন্ত চাটি খাইবেন।
আয়।
সখী, কথা আরো কি জানিস সখী?
ক। আয় কি করলু তোর নাম এলাই?
মোর নাম না শুভশ্বরী।
আয় শুভশ্রী নয় হে, বাবলে শুভশ্রী।
হ্যাঁ ওই কথা না কর বুঝছিস, মুখ দেখিন দিলে ভাগ্য লাগে, মুই যেটা সেটা জান না।
ই বাবা।
আজ হঠাৎ করে এই চারি কেন আসলুম?
আয় শোনে কি কাম, তুই যে আগত ভালো ছিল অমন হচ্ছিস কে?
হ্যাঁ কি মুই ছিললে নি ওর সঙ্গে ও মনে হয়।
আয় কিসের জন্য ছিলে নিয়েছিস?
সখী রে, ভাতারটা মরছে মরছে ভালোই হয়েছে, আরো একটা ভাতার মোর পাশ ধরছে।
হ্যাঁ। আয় রে কি করস?
হ্যাঁ হে সখী,
তোরা কোন ভাতার পাশ ধরলে?
ধরছে কোন ভাতা ধরছে ধরছে, ভাতারের নাম কওয়া যায় না বুঝছিস।
আয় শুনে কি কাম, ভাতার নাম কওয়া যায়, ভাসুরের নাম কওয়া না যায়।
হ্যাঁ আকিস তো বাবা, ভাতারের নাম কওয়া যায় রে, সাইকেল নাম কওয়া।
কথা আর কি জানিস যে সখী?
আর কি কথা ক?
মন না হয় না।
কি না হয়? আর কি না হয় ভালো করে ক।
আরে মোর গাভী হয় না।
দেখ তো হে, তুই গরু নে ছাগল তোর গাব না হয়?
আরে হয় না, হয় না। মুই কিন্তু গরু আর ছাগল মনে হয় তো।
তা তুই না করলে তোর গাব না হয়?
আরে সখী মোর হয় না।
কি না হয়, বাচ্চা না হয়?
হ্যাঁ।
তা সেটি খোলাখুলি করলে হয় না?
তা সখী, ঘটনা আরো কি জানিস?
ক। কি ঘটনা?
এখানে ভাতা ধরতে ধরতে হে, এখন আমার তারিখেন খায়া ফেলাছে।
হ্যাঁ। সেই।
হ্যাঁ, খালি এলা এই তারিখেন বাকি আছে, বুঝছিস?
এখানটারি।
তাও আসিয়ে সাতটা ভাতা ধরছ।
হ্যাঁ।
এখন আসিয়ে ধরছ সাতটা ভাতা।
ছচায়।
এখন ছসায় মাইরি পিঠে মাসান ঠাকুর, তোর ভাতারে মাথা তুই খাইস। হ্যাঁ, আসিয়ে হে মাইরে একটা ভাতা ধরছ।
হয়।
হ্যাঁ, তারপর ওর বেটার ওটা ধরছ।
ছি হে।
তাহলে বেটার ওটা ভাতা ধরলাম, তাহলে কি করে জানিস?
কি কয়?
মুই বলে পান্দি।
কি তুই?
মুই বলে পান্দি।
হে হে।
হ্যাঁ, আর কি করে জানিস?
আর কি কয়?
মুই বলে উকুন্দি।
আই, কিসে তুই উকুন্দি?
কয়, এ শ্বশুরি কয় অকরে।
তুই কি পাটি ছাগল, তুই উকুন্দি, বাচ্চা ছিল না হলে কয় উকুন্দি।
বলে উকুন্দি কয়।
হ্যাঁ।
এলা দেওরের বেটা ভাসুর।
সেই।
হ্যাঁ।
দেওয়ার বেটা কিন্তু ভাসুর হয়।
দেওরের বেটা ভাসুরই হয়, বুঝছিস? সম্পর্ক আনা
এখন চর না, চর।
এলা উই কি কয় জানিস?
কি কয়?
মুই বলে তেল দিচ্ছে।
দেখ তো হে, মুই জানো খাসির তেল ধর, তোকে তেল ধর মানছি দিয়ে।
ওই অঙ্কুরি কয় হে।
অঙ্কুরি কয়।
এলা মোর এলা আবর বেটা ভাসুর।
আবর বেটা তো তাও ভাসুর হয়।
তাও ভাসুর হয়। এলা উই কি কয় জানিস?
কি কয়?
মুই বলে ঝিমঝিরি।
সেই হে। তোর ভালো দুঃখ তাহলে।
এলা সখী, মোর জেঠর বেটা ঠাকুর দিয়ে।
হ্যাঁ।
এলা উই কি কয় জানিস?
কি কয়?
মুই বলে কালা জিরে।
ছিঁড়ে কালা জিরে?
কালা জিরে বুঝিস নে?
না বুঝো।
আরে যার হয়ও না মরেও না।
হয়।
হ্যাঁ।
তোর লেগে তো আমি না শুন কত তোর কি হচ্ছে? আমার ছিনতে নিয়ে গেছিস ক?
সিল্লে নিয়ে জন্ম রইতে হয় না।
বাচ্চা না হয় তো কি তার জন্য?
বাচ্চা না হয় দেখি হয় না হে।
হয়, তারপর কি করলু?
তারপরে কি করলু হে জানিস?
কি করলু?
দেওরের বেটা ভাসুর।
হ্যাঁ।
উবেরে বেটা অসুর। উবেরে মাইয়াসি মোক কি কয় জানিস?
দেখ তো তোর কেমন সম্বন্ধ?
সম্বন্ধ মোর পাল্টিতে থাকে, দেখ তো, ভাতার ধরং আর ছাড়ং, ধরং আর ছাড়ং, তার সম্বন্ধ পাল্টিবে না।
হয়।
এলা দেওরের বেটা ভাসুর, উবেরে বেটা অসুর।
হ্যাঁ।
উবে কি কয় জানিস হে?
কি কয়?
ওই গোসানি মারি গড়কেটা মাসান ঠাকুরটা আছে না?
হ্যাঁ।
ওটি গেলে নাকি হে একটা ভাতারও পাওয়া যায়, ছাওয়াও পাওয়া যায়, সবই পাওয়া যায়।
দেখ তো হে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে কি করলো ওকে কইলে?
অঙ্কুর কইলে গিয়ে সাথে সাথে আর দেরি করং নাই।
হ্যাঁ।
সাথে সাথে চলে গেছু ওই গড়কাটা মাসান ঠাকুরটা ওটে।
অটে গেছিস?
হ্যাঁ, এলা জানতা হে ঠাকুরটা চকু মারে।
ফালাও ফালাও করে চোখু মারে।
হয়।
হ্যাঁ হ্যাঁ। তা হে তারপরে কি করলুম জানিস?
কি করলু?
আরে নিশ্চয় না একে চিমটে হিতু মাটি খালুম হে।
হ্যাঁ।
একে চিমটে হিতু মাটি খায়া একদিনের মধ্যে হে, একে দিনের মধ্যে 7 মাসের গর্ভ হয়ে গেল।
হ্যাঁ। বাপরে বাপ, এক চিমটে হেঁটি মতে মাটি খাইয়া তুই বলে একদিনে গর্ভবতী হল 7 মাসে।
কেমন হয়েছে? একবারে 7 মাসের হয়ে গেলুম হে। তাহলে 8 মাসের দিন কি করলুম?
কি করলু?
8 মাসের দিন একটা এমন ব্যথা উঠলে হে, একটা পেট কাটা কাটার মতন করে ধরলে,
হ্যাঁ। কাটার মতন করে।
এখন সাথে সাথে আকাশ পাতাল চলে গেল।
আই, আকাশ পাতাল না হাসপাতাল?
হ্যাঁ। ওটে যায় হে হয়ে গেলে।
কি হলে?
হয়ে গেলে।
তো বাচ্চা হয়ে গেলে?
হ্যাঁ।
কি বাচ্চা হচ্ছে?
বাবা, চ্যাংড়াও নমায়, চেংড়িও নমায়।
ওটে কেমন ছাবি আরো?
দেখ তো মাসানের হাতে ছাওয়া না আরো কেমন চাইস ক।
এই, মাসানের হাতে তোমার মাসানের বরে।
হ্যাঁ।
সেটে ক, বলে মাসানের বরে। আয় নাইটি নামাও।
মোর নাইটি মুই তোলং, তোর ইচ্ছে তা তুইও তোলে।
চড় না কিন্তু চড়।
চল না কে দিবি। সখী, ছাওয়াটাই এমন ছ্যাবলা হে।
ক। হ্যাঁ।
এই মাসানটাও যেমন ছাওয়াটাও অমন।
দেখ তো হে, হ্যাঁ। কিসে না মাসান ঠাকুরের ছ্যাবলা?
হ্যাঁ।
আয়।
ও।
মাসান ঠাকুরের আকৃতি এমন।
আকৃতি অমন।
হ্যাঁ।
এখন ছাওয়াটাও ওইটা হয়েছে হে।
হ্যাঁ হে, তোর ছাওয়াটা আসছে দিতে।
হ্যাঁ। আসছে তো।
আনে কেনে দেখি।
বাবা, ছাওয়াক মুই না দেখাং।
আয় দেখাও কেনে।
ছাওয়াক দেখা যায় না, হ্যাঁ।
তাই।
মোর ছাওয়াক দেখলে তুইও নিয়ে যাবি। হ্যাঁ।
আনে কেনে দেখি।
আর উঠতে খাবি তো গান বাইত করে আছে না নাই?
না, উঠি আনে।
উঠতে আনো। ছি, ছি, ছি রে ননি, ছি, ছি, ছি। ছি, ছি, ছি রে ননি, ছি রে, ছি রে, ছি। ছি, ছি, ছি রে ননি, ছি, ছি, ছি। ছি, ছি, ছি রে, ছি রে, ছি রে, ছি। ও বাবা। ও সখী। ছাওয়ার মোক দেখি কেনে পালাই?
আই।
হ্যাঁ। তোর কে হে সখী?
আর কি হচ্ছে?
ছাওয়াটা মুখ দেখে সব সবাই পালায়।
দেখে তো যে ধোয়া।
হ্যাঁ।
অমন জানি নে, 10 রকমের ভাতার 10টা হেনা আনি দিছি। একটা বালতিত গুলে একটা মাথাটা চুপি ধরছুম, ওই জন্য নাল নীল হলদিয়া হয়েছে। দাঁড়াও হে, ছাওয়াটা আনং, দাঁড়াও।
সখী আনো। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে চিনলু মনকে চিনলু জৈবন চিনলু না, সোনাকে চিনলু বানাক চিনলু মোক চিনলু না। সখী, দাঁড়াও, এবার একটা শশা ছাওয়ার আনিম, একটা শ্মশান ছাওয়ার আনিম।
হ্যাঁ। আয়।
ও মা, তুই কি ছাগলের বাচ্চা না গরুর বাচ্চা?
হ্যাঁ।
না গরুর বাচ্চা তুই? তোর তো লজ্জা লাগে মোর ছাওয়া কোয়া অলপ দিয়ার বাচ্চা। যেমন দাঁতগুলো ভাঙছে নাকি কি দাঁতে, আর খালি গাছে ধরছে। বাবা বাবা, কথা কি জানিস?
বাহ।
তোর বাপ ছাড়ছে ছাড়ছিস, তুই মোক না ছাড়িস, লাস্টে তোর সাথে মুই সংসার করিম বাবা।
হ্যাঁ। হ্যাঁ, না না ছাড়ি।
তা কথা কি জানিস সখী? এই যে হাতের ঝাঁটাটা আগতে থুইছং, দুই সেরি থাপড়া তুলি বসলুম হে সখী।
হ্যাঁ। হ্যাঁ।
গামছা টামছা তুই তো বাবা, গামছা আয় বাবা বস, আস্তে বসিস।
আসতে।
আঙ্গুলি বসে মারছি, আঙ্গুল সোজা আয় বস, এদিক ঘুরি বস।
কোন পাকায় বলছে?
সখী, তুই চলু থাপড়া তুলি বসলু, আর ভগবানের দেওয়া কটলার মুখোশটা ঠিক কি ঢুকি খা বাবা, খা, আজি খা, জন্মের মতো আজি।
হ্যাঁ। হ্যাঁ।
আরে খাইতে খা, কিসের তার কামড়ে ধরিস? যা, বাড়ি যা, বাড়ি যা। খেলা খেলা যা, খেলা খেলা যা, যা, দৌড়া, দৌড়া। সখী।
হ্যাঁ, ক।
ছাওয়াক নাই এমন ছ্যাবলা হে।
হ্যাঁ, কি করছে?
খায় তা খায়, আরো কামড়ে ধরে।
ছাওয়া চাই?
হ্যাঁ। সখী।
ক।
প্রশ্নের উত্তর পাছিস?
হ্যাঁ, হচ্ছে।
হইছে। আরো বলে একনা বাকি আছে বলে তো।
আছে তো।
এক নজরে।